নমস্কার বন্ধুরা, আজকে খুব কম খরচে আর কম পরিশ্রমে একটা রেসিপি করে দেখাচ্ছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তাহলে দেখতে থাকো আজকের ভিডিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমেই দিচ্ছি 2 কাপ মুড়ি। মুড়িকে আগেই একটু চেলে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি জল। মুড়ি ধুতে যতটুকু জল লাগে ততটুকুই দেব। এখন হাত দিয়ে চেপে চেপে মুড়ি থেকে জল বের করে ফেলে দেব আর একটা বাটিতে রেখে দেব। একটা গ্রাইন্ডিং জারে মুড়িগুলো দিয়ে দিচ্ছি। 30 ml এর মতো জল দিচ্ছি। একটা পেস্ট তৈরি করে নেব। বেশি জল দিলে পেস্টটা পাতলা হয়ে যাবে, তো পেস্টটাকে একটু ঘন রাখার জন্য জলের পরিমাণ কমিয়ে দিতে হবে। মুড়ির পেস্ট ঢেলে দিলাম একটা বাটিতে। দিচ্ছি 3 টেবিল স্পুন ময়দা, 3 টেবিল স্পুন চিনি। চিনি আমি একসাথে সব দেব না, প্রথমেই 2 টেবিল স্পুন দিয়ে মেখে নিচ্ছি। চিনিকে মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন বাকি চিনিগুলো দিয়ে দিলাম। মাখতে হবে এমনভাবে যেন চিনি মুড়ির সাথে ভালোভাবে মেল্ট হয়ে যায়। ছোটো দানার চিনি হলে ভালো হয়। তো মাখা হয়ে গেছে। এখন অল্প অল্প করে পকোড়ার মতো নিয়ে নিয়ে নেব আর ভাজবো। তেলটা বেশি গরম করিনি। এই দেখো, একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলে। ভাজবো কিন্তু লো ফ্লেমে। তোমরা আমার মতো হাত দিয়ে উপরটা সমান করতে যেও না, গরম তেলে হাত পুড়ে যাবে। সবগুলো দিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে উপরটা একটু করে প্রেস করে সমান করে নেব।
আর বড়াগুলো শক্ত হয়ে গেলে তখনই এগুলোকে পাল্টে দেব। এখন উল্টে দিচ্ছি, একটা সাইড একটু একটু লাল হয়ে গেছে। এগুলোকে আমরা গোল্ডেন ব্রাউন করে ভাজবো। কম আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে, না হলে ভিতরটা টানবে না। এখন দেখো এগুলো লাল হয়ে গেছে। এগুলো বানিয়ে ঘরে রেখে দিতে পারো, চায়ের সাথে ভালো লাগবে। আবার বাচ্চারা কিছু খাবে বলে বায়না করলেও দেয়া যেতে পারে। আর বেশি ভাজবো না, তুলে নিচ্ছি একটা প্লেটে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও একটা।